আসসালামু আলাইকুম, আমি Benajir Rana ghor থেকে বলছি। আজকে আমি দেশি আলু, ছোট দেশি আলু দিয়ে ময়া মাছ রান্না করা দেখাবো। এখানে আলু, হলুদের গুঁড়া, মরিচ বাদে সব দিয়ে দিব একে একে। আপনাকে দেখালাম, রসুন কুচি দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিলাম, সরষের তেল দিচ্ছি। এখন মাখিয়ে নিব। আমি আলুর সাথে হলুদের গুঁড়া, লবণ, ধনের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। মাখানো হয়ে গেছে। সুন্দর করে মাখিয়ে নিতে হবে, অনেকক্ষণ ধরে মাখাতে হবে। যখন আলুটা দিয়েছি তখন সব রকমের মশলা, আদা রসুন যা যা লাগে সব দিয়েছি। মাখানো হয়ে গেছে। হাত ধুয়ে একটু পানি দিলাম, পরিমাণ মতন পানি দিয়েছি। এখন এরপর মাছ দিয়ে দিলাম, ময়া মাছটা দিয়ে দিলাম। মাছটা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমি একটু মাখিয়ে দিচ্ছি ভালো করে। মাছটা বেশি মাখানো যাবে না, মাছটা না হলে গলে যাবে। মরিচ বাটা দিয়ে দিলাম। মরিচ বাটা দিয়ে আমি মাখি না, হাত জলে, এই জন্য। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি। আপনাদের হাতে এরকম সমস্যা হলে আপনারা এভাবে করতে পারেন। আর এই রেসিপিটা আপনারা বাসায় খাবেন যেভাবে আমি করছি। ময়া মাছটা ছোট দেশি আলু দিয়ে করলে মজা হয়। এখানে অনেক কিছু, আরও অনেক কিছু যাবে, ওটা আমি পরে দেখাচ্ছি আপনাদেরকে। মাছটা আমার ফুটে এসছে। মাছের কালারটাই এখন এরকম, রান্না হয়ে গেলে আরও সুন্দর দেখাবে। এই তরকারিটা যে যে খাবে বা খেয়েছে, খাওয়ার পরে বুঝতে পারবে যে কেমন স্বাদ। আমি আবারও হালকা তেল দিয়ে দিলাম, সরষের তেল। এই মাছ রান্নাটা একটু তেলটা একটু লাগে, বেশি লাগে। টমেটো দিয়ে দিলাম। মাছ ফোটার কিছুক্ষণ পর টমেটো দিতে হবে। টমেটোটা আগে দেওয়া যাবে না, তাহলে আলুটা সিদ্ধ হবে না। টমেটো দিয়ে দিয়েছি, হালকা এখন আর একটু ফুটিয়ে নেব, মানে প্রায় এটা পানিটা শুকিয়ে যাবে, আবার ঢেকে দিব।
সিদ্ধ হবে, পানিটা শুকিয়েও যাবে। দেখেন আরও আর একটু পানি শুকাতে বাকি আছে। টমেটো দিয়েছি, এই কারণে একটু পানি বের হয়েছে। আস্তে আস্তে লাড়তে হবে, না হলে মাছটা ভেঙে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি, এভাবেই করবেন। আপনারা বাসায় যদি রান্না করেন এভাবেই করবেন। ধনে পাতা দিয়ে দিব এরপর। কালারটা দেখুন কেমন এসছে, হলুদের উপরে সবুজ দেখতে। আপনারা বুঝতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর, খেতেও সুন্দর। মাছটা দেখুন এরকম হয়ে আসবে, একটু পোড়া পোড়া হবে মাছটা। পোড়া পোড়া আপনারা যদি না খেতে চান হালকা ঝোল রাখবেন, হালকা। আর আমি ঝোল রাখিনি, দেখতেই পাচ্ছেন কত শুকনা করে ফেলেছি। এখন বাটিতে আমি ঢেলে নিব, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কালারটা দেখুন কত সুন্দর এসছে। এখন কালারটা ভালোভাবে আরও বোঝা যাচ্ছে। রান্নাটা ভালো লাগলে পরে কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাকে জানাবেন কেমন লাগলো রান্নাটা, রেসিপিটা। ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম।